হাতুরু আমাকে তার ক্ষমতা দেখাতেই সাইফুদ্দিন এবং মেহেদী মিরাজকে বিশ্বকাপ দল থেকে বাদ দিয়েছে। ওরা দুজন আমার খুব কাছের হওয়াতে নোংরা রাজনীতির শিকার হয়েছে। এর আগে ইমরুল এবং আমি হাতুরুর চক্রান্তের শিকার হয়েছিলাম। এবার হাতুরুকে নিয়ে মুখ খুলল তামিম ইকবাল। এবারের বিশ্বকাপ দলে নেই সাইফুদ্দিন এবং মেহেদী মিরাজ। মিরাজ যদিও অনেক দিন আগে থেকেই দল থেকে দূরে ছিলেন, তবে সাইফুদ্দিন ছিলেন দলের সঙ্গে এবং খেলেছেন জিম্বাবুয়ে সিরিজ। সে সিরিজে প্রথম 3 ম্যাচে দারুণ বোলিং করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছিল সাইফুদ্দিন। সবাই ধরেই নিয়েছিল বিশ্বকাপে থাকছে সাইফুদ্দিন। তবে দল ঘোষণার সময় দেখা গেল ভিন্ন কিছু। সাইফুদ্দিনকে বাদ দিয়ে হাতুরু দলে নিয়েছে তানজিম সাকিবকে। এমনকি ক্যাপ্টেন শান্ত নিজেও চায়নি সাইফুদ্দিন দলে থাকুক। তবে এবার হাতুরুর চক্রান্ত নিয়ে তামিম মুখ খুলেছে। তার দাবি, সাইফুদ্দিন এবং মেহেদী মিরাজকে হাতুরুর কারণেই বাদ দেয়া হয়েছে। একটি সংবাদপত্রকে দেয়া সাক্ষাৎকারে তামিম বলেন, হাতুরু আমাকে সহ্য করতে পারে না। আমি বিপিএল শিরোপা জিতেছি, সেটাও তার কাছে ভালো লাগেনি। আমার আশেপাশে যারা থাকে তাদেরকেও হাতুরু বিভিন্নভাবে শাস্তি দিয়ে থাকে। মিরাজ, সাইফুদ্দিন আমার দলে বিপিএল খেলেছে এবং ভালো করেছে, সেটা সহ্য হয়নি হাতুরুর। তাই নোংরা রাজনীতি করে এ দুজনকে দল থেকে সরিয়েছে হাতুরু। এমনও হতে পারে হাতুরু দায়িত্বে থাকলে মিরাজ, সাইফুদ্দিন দলে আর কখনো সুযোগ পাবে না। হাতুরু থাকলেও বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি।